হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলেন কথা না বলে আজকের ভিডিওতে কি আছে, কি শেয়ার করতে চলে এসেছি আপনাদের জন্য। দেখেন, প্রথমে এখানে আমি সকালে ব্রেকফাস্ট করতেছি। এই যে দেখেন, ডিম টোস্ট আর হচ্ছে ব্রেড। তো এটাকে আমার এমনি খেতে ভালো লাগে না, তাই আমি কি করছি, এগুলাকে একটু মিক্স করে তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। তো হচ্ছে এবার দুপুরের খাবার। দুপুরের খাবার এখানে লাল মরিচ ব্লেন্ডার করে নিয়েছি। এগুলাকে অনেক একটা সুস্বাদু খাবার দিব, সেটা আপনারা দেখতেই পাবেন। তো এখানে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজগুলাকে হালকা করে একটু নেড়ে তারপরে মরিচ বাটাগুলা দিয়ে দিলাম। দেন হচ্ছে মরিচ বাটাগুলাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে গরম করে এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি, ইলিশ মাছ। তারপরে রান্না হয়ে গেছে। দেন হচ্ছে বিকালে আবার ভাইয়া অফিস থেকে আসার সময় কী কী আনছে চলেন দেখি। এখানে প্রথমে হচ্ছে আপনার দইগুলা খেতে বিশ্বাস করতেন না, অনেক মজা ছিল, মানে অনেক মজা ছিল। আর এগুলা অনেক স্বাদের দই, এগুলা নাকি খাঁটি দুধ দিয়ে বানানো হয়, বাট জানি না, তবে ওনারা বলছে আর খেতেও মনে হয়েছে। তারপরে এখানে সাথে ছিল ব্রেড, আর ছিল এখানে হচ্ছে আপনার ড্রাই কেক। ড্রাই কেক তো ঢাকা শহরে সবাই ফেভারেট, এগুলা হচ্ছে একদম বেস্ট কেক বিস্কিট, এগুলা মানুষ অনেক খায়, বেশি বাচ্চারা খেতে পছন্দ করে এগুলা। দেন আমিও খেতে অনেক ভালোবাসি। তারপর এগুলা শেষ হওয়ার পরে সন্ধ্যার দিকে সবাই আবার নাস্তা করবে। তো নাস্তা কি করবে, এই যে দেখেন এখানে হচ্ছে দুধ, তারপরে হচ্ছে এখানে আর কি কি আছে, একটা ধামাকা খাবার। দেখেন প্রথমে হচ্ছে এখানে আপনার পরোটা, আর হচ্ছে এখানে আপনার নান রুটি। নান রুটি অনেক আনছে, সবার বাসার সবার জন্য আনছে। তো এগুলো আস্তে আস্তে বের করতেছে, কারণ এগুলো তো বের করতে হবে, খেতে হলে তো অবশ্যই বের করতে হবে। তো নান রুটি সবগুলা বের করে আমি সাজাই নিতেছি, কারণ হচ্ছে সবাই বসে আছে খাওয়ার জন্য অধীর আগ্রহে, কারণ আজকে নাস্তা খুব স্পেশাল, সবাই এটা অনেক পছন্দ করে। তো আমি নান রুটি পরোটা যে যা খাই সব বের করে নিচ্ছি। আমার বড় ভাই হচ্ছে আবার ইয়ে খায়, পরোটা খায়, ও নান রুটি খেতে অত বেশি ভালোবাসে না, তো ওর জন্য ও পরোটা নিয়ে আসছে। দেন হচ্ছে এখানে গিরিল আনছে, চাপ আর কি। তো এখানে চিকেন নিয়ে আসছে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিকেনগুলো সত্যি অসাধারণ ছিল। মানে জানি না বাসায় পাকালে কেন এত মজা হয় না, রেস্টুরেন্টেরগুলো কেন এত মজা হয়, অসাধারণ হয়, এগুলা খেতে ভালোই লাগে। আর মাসের মধ্যে তো এগুলো একবার না খেলে ভালোই লাগে না, সত্যি ভালো লাগে না। তো পরে এগুলা আমি সবগুলা সুন্দর করে সাজায় নিচ্ছিলাম। দেখেন এই যে এখানে হচ্ছে চিকেন, আর সাথে হচ্ছে আপনার নান রুটি, পরোটা। তো সবাই সুন্দর করে আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, সবাই আস্তে আস্তে খাচ্ছে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।